হ্যালো দেশবাসী, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন? যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। দেশটা আমাদের, আসুন দেশটাকে সবাই ভালোবাসি। সামনে নির্বাচন নিয়ে মাঠ খুব গরম, বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্ন মন্তব্য পেশ করছেন। তবে আম জনগণের প্রত্যাশা কি, আম জনগণ কি বলতে চায় এবং রাজনৈতিক দলগুলো যে নির্বাচন কমিশনের কাছে যে সংস্কারের প্রস্তাব দিয়েছেন, বিশেষ করে বিএনপি বাদে অন্যান্য দলগুলো, সেটি আমরা একটু আলোচনা করব। সংখ্যানুপাতিক হারে ভোট গ্রহণের যে সিদ্ধান্ত বা দাবি জানানো হচ্ছে, এটা আমাদের জন্য কতটা ক্ষতি বা কতটা লাভজনক, দেশের জন্য কতটা ভালো, দেশের জনগণের জন্য কতটা ভালো। এর সুবিধাও আছে, অসুবিধাও আছে। সংখ্যানুপাতিক হারে ভোট হলে দলের মার্কার উপর মানুষ ভোট দিবে, ব্যক্তির উপর ভোট দিবে না। সে অনুযায়ী জাতীয় সংসদে সংসদের আসন বিন্যাস ভাগ হবে, এটা আমরা জানি। তো সংখ্যানুপাতিক ভোট এক প্রকার সুবিধা, কেননা সকল দলের অংশগ্রহণের মধ্য দিয়ে সকল দলের, অর্থাৎ একেবারেই ছোট ছোট দলগুলো থেকে শুরু করে বৃহত্তর দলগুলো সবার প্রতিনিধি একটা ভোটের অংশের পরিমাণ হিসেবে জাতীয় সংসদে জায়গা করে নিতে পারবেন। বিধায় প্রতিটি দলমত ভাবাদর্শের মানুষের মতামত প্রকাশ পাবে জাতীয় সংসদে। এখানে অসুবিধাও আছে। আমরা শুধু সংখ্যানুপাতিক ভোটের জন্য লাফালাফি করলেই হবে না, তার আগে আমাদের আরও কিছু কাজ আছে। সংখ্যানুপাতিক ভোট হলে জাতীয় সংসদে সকল দলের অংশগ্রহণের মধ্য দিয়ে যারা 0-2% ভোট পাবে তাদেরও কিছু অবস্থান, একটা হলেও আসন থাকবে, যারা 10% পাবে তাদেরও আসন থাকবে, যারা 40% পাবে তাদের তো থাকবেই, যারা 60% পাবে তাদের তো থাকবেই। এই প্রতিনিধিদের নিয়ে আপনার জাতীয় প্রতিনিধিদের তৈরি হবে, অর্থাৎ সংসদ সদস্য হবেন। এই সংসদ সদস্য হওয়ার পরে সংখ্যানুপাতিক ভোটের মাধ্যমে তারপর প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বা মন্ত্রী পরিষদ কিভাবে গঠিত হবে, কারা কাদের নেতৃত্বে বা বিরোধী দল কারা হবে, এইগুলো নিয়েও একটা সমস্যা থেকে যাবে। তার জন্য তার আগে সংস্কার চাই। অবশ্যই সংখ্যানুপাতিক ভোট করার আগে উচ্চকক্ষ নিম্নকক্ষ পদ্ধতি থাকতে হবে, যেটা ভারতে আছে, ব্রাজিলে আছে, বেলজিয়ামে আছে।
বিশ্বের বিভিন্ন দেশে আছে। উচ্চকক্ষ নিম্নকক্ষ তৈরি হলে নিম্নকক্ষ ভোট দিবে উচ্চকক্ষকে এবং উচ্চকক্ষ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নির্বাচিত করার পরে মন্ত্রী পরিষদ গঠন করবে। তবে এখানে সংখ্যানুপাতিক ভোট হলে আমাদের জন্য ভালোই হয়, কেননা আমাদের দেশের সংখ্যালঘু যারা রয়েছেন তাদের প্রতিনিধিত্ব করার বাংলাদেশের বৃহত্তর কয়েকটি রাজনৈতিক দল, বিশেষ করে এখন যেহেতু আওয়ামী লীগ নাই, বিএনপি আছে, তো বিএনপি আর জামাতি এখন বৃহত্তর দল। তো জামাতেই বা বিএনপি প্রতিনিধিত্ব করবেন সংখ্যালঘুদের। আর যদি সংখ্যানুপাতিকভাবে ভোট হয় তাহলে সংখ্যালঘুরাও কিন্তু জাতীয় সংসদে তাদের অবস্থান রাখতে পারবেন তাদের ভোটের সংখ্যার মধ্য দিয়ে। তাহলে প্রতিটি সম্প্রদায়ের মানুষ সেখানে উপস্থিত হতে পারবেন। এই দিকটা ভালো। আমাদের যে কথা, অর্থাৎ একটি গণতান্ত্রিক রাষ্ট্রে সকল মতের, পথে, ধর্মের, জাতির, সম্প্রদায়ের উপস্থিতিতে থাকাটা একটা গণতান্ত্রিক দেশের জন্য অনেক ভালো। কেননা সংখ্যালঘুদের পক্ষে সংখ্যালঘুদের প্রতিনিধিরা কথা বলবেন, সংখ্যাগরিষ্ঠ যারা রয়েছেন তাদের পক্ষে তাদের প্রতিনিধিরা কথা বলবেন, ব্যবসায়ীদের ব্যবসায়ী প্রতিনিধিরা কথা বলবেন, কৃষকদের কৃষক প্রতিনিধিরা কথা বলবেন। তাহলে এভাবেই কিন্তু দেশটা এগিয়ে যাবে। অর্থাৎ যে শ্রেণী চেতনা মধ্য থেকে নেতৃত্ব উঠে এসে ওই শ্রেণী চেতনার কথা জাতীয় সংসদে তুলে ধরতে পারবেন দেশবাসীর সামনে, তাদের সমস্যা, সুবিধা অসুবিধার কথাগুলো, তবেই একটি ভালো রাষ্ট্র নির্মাণের পথে এগিয়ে নেওয়া যাবে। তবে আমি সংখ্যানুপাতিক ভোটের পক্ষে, আপনারা কে কি পক্ষে বিপক্ষে একটু জানাবেন। বাংলাদেশে প্রায় সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলগুলো একমত সংখ্যানুপাতিক ভোটের দিকে, আর বিএনপির এ পর্যন্ত কোনো রকমের মতামত আমরা পাইনি। আশা করি বিএনপির মতামত কোন দিকে সেটাও খুব শীঘ্রই জেনে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন আপন মায়ের মতোই। দেশটা আমাদের সকলের, দেশটা কারো বাপদাদার পৈতৃক সম্পত্তি না। অতএব 1971 সালের মহান মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে যেমন অক্ষুণ্ণ রাখতে হবে, 24শে জুলাই গণ অভ্যুত্থানকেও আমাদের বুকে ধারণ করে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করার শপথ গ্রহণ করতে হবে। সবাই ভালো থাকবেন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক খেটে খাওয়া মানুষের, জয় হোক বাংলাদেশের, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। সবাইকে রেড স্যালুট।